তো কেন বেরাদার ইসলাম তার চেহারা দেখতে চাইছিল না কোনো বিধবা মহিলা? তারা বলতো যদি তার চেহারাটা তোমরা যদি দেখে নাও দিনটা তোমার ভালো যাবে না। যে বেরাদার ইসলাম মহিলার স্বামী মারা যেত, ওই যেন চোখের পানি ঝরতে থাকতো। কারো যদি কন্যা সন্তান হতো, ওই কন্যা সন্তানকে দাফন করে দিত। ও মুসলমান আমার বাবাজি বন্ধুগণ, আমার ভাইরা, আমার মা বোনেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসে নাই, দুনিয়ার পরিস্থিতি এত খারাপ ছিল রে বাবা, মানুষ মানুষের প্রতি নির্যাতন করত, মানুষ মানুষকে যেন দেখতে পারতো না। হায়রে মুসলমান, কন্যা সন্তান হলে তাকে দাফন করে দিত, তা সেই দুনিয়াতে থাকবে না আর তার চেহারাও দেখবে না। তাকে মাটি বেরাদার খনন করে তাকে দাফন করে ফেলতো। মনোযোগ দিয়ে শুনুন বাবা, এদিক ওদিক ধ্যান না, আপনারা সকলেই বুঝতে পারবেন। কারো যদি স্বামীও মারা যেত, ওই যে বিধবা মহিলাকে তার চেহারা তো কেউ দেখতো না, এবং তাকে বড় বড় জঙ্গল ছিল, ওই জঙ্গলের দিকে তাকে যেন পাঠিয়ে দিত। কেন? সে যদি থাকে আমাদের দিন মঙ্গল হবে না, সে যদি থাকে আমরা আমাদের দিনটা সফল হবে না। তোর চেহারা দেখলে আমরা ভালোভাবে থাকতে পারবো না, না না না, তাকে দুনিয়াতে তাকে ওই গ্রামে রাখা যাবে না, তাকে বড় বড় জঙ্গলে তাকে ছেড়ে দিয়ে চলে আসতো। ও মুসলমান, ও আমার মা বোনেরা, ভাইরা রে, ওই বিধবা মহিলাগুলো চোখের পানি ফেলে ফেলে বলেছিল, মাবুদ মাওলা গো, একজন আপনি কাউকে দুনিয়াতে পাঠান গো মাওলা, কাউকে আপনি রহমত করে দুনিয়াতে পাঠান গো মাওলা। কেন দুনিয়ার পরিস্থিতি এত খারাপ, কেউ আমাদের সঠিক বিচার করনেওয়ালা নাই, কেউ আমাদেরকে সঠিক আমাদের বিচার করে দিবে সেই নাই। ওই বিধবা মহিলার চোখের পানি ঝরে ঝরে কান্না করেছিলেন। ওই সমাতে যে যে যার কন্যা হতো, ওই কন্যা মেয়েগুলোকে যখন দাফন করত, সেই চোখের পানি ফেলে ফেলে আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, মাবুদ মাওলা গো, একজন আপনি কাউকে দুনিয়ার মধ্যে পাঠান, কেউ যেন গরিবের মাথাতে হাত দিবে, যে এসে দুনিয়ার মধ্যে সঠিক বিচার করবে। কিতাবের মধ্যে পাওয়া যায় যে পানিতে মাছগুলো রয়েছে রে বাবা, অন্যজনের কষ্ট না সহ্য করতে পেরে ওই যেন পানির মাছগুলো কান্না করে দোয়া করেছিলেন, মাওলা গো, একজন কাউকে দুনিয়ার মধ্যে পাঠান, যেই দুনিয়াতে এসে আমাদের সঠিক বিচার করবে। দুনিয়াতে একজনকে পাঠান, যে দুনিয়াতে এসে আমাদের সকলের সঠিক বিচারটা করবে। ওই সমাতে মুসলমান, আমার নবী, প্রিয় নবী, হায়রে হায়াতুন নবী, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সমাতে দুনিয়াতে আসে নাই। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমার নবী, প্রিয় নবী এখনো দুনিয়াতে আসে নাই। আমি আমিনা, আমি সেই নবী পাকের মা, আমি বলতেছি আমার নবী পাক আমার পেটে রয়েছে। আমি দুনিয়ার মধ্যে এমন আজব আজব আমি কিছু কিছু দেখতে লাগলাম। যখন আমার নবী পাক আমার পেটে রয়েছে, আমি আমিনা, আমার কাছে বিভিন্ন লোক বিভিন্ন প্রস্তাব নিয়ে আসতো, বিভিন্ন সমাতে বিভিন্ন লোক আমার কাছে আসতো। আমি কোনো সময় জিজ্ঞাসা করতাম, ও তোমরা কে গো, আজকে তোমরা আমার বাড়িতে কেন এসেছো, একবার বলো বলো। তারা এক কথাতে বলেছিলেন, আমিনা, আমিনা, তুমি ধন্য হও রে আমিনা, আমিনা, তোমাকে আমরা সুখবর দিতে এসেছি রে আমিনা, তোমার গর্ভে যে ব্যক্তি আসতেছে আমিনা, যাকে না সৃষ্টি করলে আমার আল্লাহ তাআলা কিছু সৃষ্টি করতেন না। তোমার গর্ভে এমন একজন আসতেছে যাকে না সৃষ্টি করলে আমার মহান রব্বুল আলামিন কিছু সৃষ্টি করতেন না। হযরতে আমিনা বলতেছেন, আমি এভাবে আমি অনেক কিছু দেখতে লাগলাম। এক সমাতে আমি নবী পাকের মা আমিনা।